শিক্ষা বোর্ড থেকে বৃত্তি নোটিশ এসএসসি পরীক্ষা 2025 সালে উত্তীর্ণ শিক্ষার্থীদের তথ্য প্রেরণ এবং মেধাবৃত্তি সাধারণ বৃত্তির জন্য তোমাদের যে তথ্য প্রেরণ করতে হবে তার মানে তোমাদের বৃত্তি আর কিছুদিনের মধ্যে অর্থাৎ এই এক মাসের মধ্যে যদি তোমাদের ভর্তি কমপ্লিট হয়ে যায় তারপর হচ্ছে তোমাদের এই ভর্তির পর তোমাদের সাধারণ বৃত্তি এবং হচ্ছে ট্যালেন্ট ফুলের বৃত্তি সেই বৃত্তির কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হবে তো সেক্ষেত্রে দেখো শিক্ষা বোর্ড কিন্তু নোটিশ প্রকাশ করেছে কি বলছে এই নোটিশে দেখো এই বলছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ঢাকা এখান থেকে বলছে রাজস্ব খাতভুক্ত মেধাবৃত্তি সাধারণ বৃত্তি এবং কোটা জন্য সালের এসএসসি উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীদের তথ্য প্রেরণ এখন কি বলছে এখানে নমুনা স্থক অনুসারে আগামী চোদ্দ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এই ইমেইলে কিন্তু হার্ড কপি পাঠাতে হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে দেখো এই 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 সকে এই নমুনা সকের মাধ্যমে প্রত্যেকটা শিক্ষা বোর্ড থেকে তাদের কতজন শিক্ষার্থী এ প্লাস এবং এ প্লাস ব্যতীত সাধারণ বৃত্তির জন্য মনোনীত তারা করবে সেটা কিন্তু বুড় মাধ্যমিক শিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে পাঠাতে হবে তো সেই ক্ষেত্রে তারিখের মধ্যে যদি এটা হতে এটা পাঠানো হয় তাহলে ধরো তোমরা হচ্ছে 14 তাহলে আগামী মাসের মধ্যে আগামী মাসের মধ্যে তোমরা হচ্ছে বৃত্তির রেজাল্ট পাবে কার সাধারণ বৃত্তি হলো কার বৃত্তি হলো তো সেই ক্ষেত্রে এই বিষয়টা একদম হচ্ছে মাথায় রাখবে তোমাদের হচ্ছে আগামী মাসের মধ্যেই তোমরা হচ্ছে একদম পুরা রেজাল্ট পাচ্ছ বৃত্তি এবং সাধারণ বৃত্তির তো সেই ক্ষেত্রে আগামী মাস পর্যন্ত অপেক্ষা করো তোমার এর মধ্যে যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমরা জানতে পাবে সেই জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ